ইরানের একটি সুন্দর শহর, নাম তার খোমেইন। এটি সেদেশের রাজধানী তেহরান থেকে সোয়া দুশত কিলোমিটার দক্ষিণের অবস্থিত। এই শহরে জন্ম হয় আয়াতুল্লাহ রুহুল্লাহ আল মুসাভি আলী খোমেনির। সেদিন ছিল উনিশশো এক সালের তেইশে অক্টোবর। তার পিতার নাম আয়াতুল্লাহ সাইয়েদ মোস্তফা মুসাভি আর মাতার নাম হাজেরা। পিতা বড় আলেম ছিলেন। তিনি বিভিন্ন বিষয়ে জনগণকে দিক নির্দেশনা দিতেন। সাইয়েদ মোস্তফার ছিল তিন পুত্র কন্যা। ইমাম খোমেনি ছিলেন সকলের ছোট। তিনি খুবই বুদ্ধিমান ও মেধাবী ছিলেন। ছাত্র হিসেবে তিনি সাফল্যের পরিচয় দেন। জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখা এবং ধর্মতত্ত্বে তিনি পাণ্ডিত্য অর্জন করেন। পরে বেশ কয়েকটি গ্রন্থ রচনা করেন। সাতাশ বছর বয়সেই তিনি এসব মূল্যবান গ্রন্থ রচনা করতে সক্ষম হন। চল্লিশ বছর বয়সে মানুষের জীবনের পূর্ণতার সূচনা করে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়াতি লাভ করেন। ইমাম খোমেনিও তার চল্লিশ বছর বয়স হওয়ার পর থেকে তার দেশের রাজনৈতিক ও ধর্মীয় ক্ষেত্রে ঘটনাবলী গভীরভাবে পর্যবেক্ষণ করা শুরু করেন। সেটা ছিল উনিশশো একচল্লিশ সালের কথা। এ সময় থেকে তিনি ইরানে ইসলামী বিপ্লব ঘটানোর জন্য প্রস্তুতি নিতে থাকেন। রেজা শাহ নামে একজন ইরানি সৈনিক ইরাকের ক্ষমতা দখল করে নেন। তিনি হঠাৎ করে আড়াই হাজার বছর আগের রাজবংশের সদস্য বলে নিজেকে দাবি করেন। যুক্তরাষ্ট্র তাকে সবরকম সহায়তা দিত। তিনি এর বিনিময়ে তেল সহ দেশের সম্পদের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেন। শাহের রাজতন্ত্র পুরাপুরিভাবে যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল। তারাই সবকিছু নিয়ন্ত্রণ করত। শাহ পুতুলের মতো তাদের কথায় উঠাবসা করতেন। শাহ ইরানে পাপাচারের বিস্তৃতি ঘটান। এটাকে তিনি নিজের দায়িত্ব বলে মনে করতেন। সারা দেশে মদের ব্যাপক প্রচলন করা হয়। প্রগতির নামে নারীদের খোলামেলা করা হয়। ব্যভিচারকে সমাজে ব্যাপকভাবে চালু করা হয়। আলেমরা এসব অন্যায় কাজের বিরোধিতা করতেন। তাদের উপর ইরানের শাহের গুপ্ত পুলিশ সাভাক নজর রাখত। আলেমদের অনেককে কারাগারে নিক্ষেপ করা হতো। রেজা শাহ তার দেশকে ধ্বংসের মুখে দাঁড় করিয়ে রাখেন। রাজবংশের শাসনের নামে ইরানের জনগণকে শোষণ করে রেজা শাহ ও তার সাঙ্গপাঙ্গরা সম্পদের পাহাড় গড়ে তোলে। সম্পদের প্রাচুর্যের কারণে তারা ধরাকে সরা জ্ঞান করতে থাকে। জনতার উপর জুল জুলুম আর অত্যাচার চালাতে থাকে। সে সময় মানুষের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার ছিল না। সংবাদপত্রগুলো স্বাধীন ছিল না। সাভালক নামের গুপ্ত পুলিশ বাহিনী জনতার উপর খবরদারি করত। কেউ শাহের বিরুদ্ধে কথা বলতে তাকে ঠান্ডা মাথায় হত্যা করা হতো। অনেকের উপর চরম নির্যাতন চালানো হতো। এর ফলে তারা চিরকালের জন্য পঙ্গু হয়ে পড়তেন। এ সময় দেশে পাশ্চাত্যের ধ্যানধারণা চালু করা হয়। অশ্লীলতা, বেহায়াপনা, মদ আর জুয়াতে দেশ ভাসতে থাকে। রাস্তার মোড়ে মোড়ে মদের দোকান আর নাইট ক্লাব গজিয়ে ওঠে। ইরানের অর্থনীতি ও প্রতিরক্ষা ব্যবস্থার নিয়ন্ত্রণ করত যুক্তরাষ্ট্র। ব্রিটেনও এতে সহায়তা দিত। সাভাকের প্রশিক্ষণ হতো ইসরায়েলে। ইরানের তেল সম্পদের বিরাট লভ্যাংশ ব্রিটেন ও আমেরিকার তেল কোম্পানির হাতে ছিল।
বহুজাতিক সংস্থাগুলো সম্পদ লুণ্ঠন করছিল। দেদারসে শাহ ছিলেন পাশ্চাত্যের অনুগত ভৃত্য। ব্রিটিশদের একচেটিয়া তামাক ব্যবসাকে কেন্দ্র করে ইরানি জনগণ সেদেশের রাজবংশের বিরুদ্ধে প্রথমবারের মতো আন্দোলন করে। এর নেতৃত্ব আলেম সমাজই দেন। মুজতাহিদ মির্জা হাসান সিরাজি তামাক বর্জনের ডাক দেন। এটা এত সুদূর প্রসারী হয় যে রাজবংশের মহিলারা পর্যন্ত তামাক বর্জন করেন। আঠারোশো বিরানব্বই সাল থেকে উনিশশো পঁয়ত্রিশ সাল এ সময় সাম্রাজ্যবাদ ও রাজতন্ত্র বিরোধী আন্দোলনেরও আলেমরাই নেতৃত্ব দেন। নেতৃস্থানীয় আলেমদের মধ্যে ছিলেন মির্জা হাসান সিরাজি, মুজতাহিদ সাইয়েদ মুহাম্মদ বিহবাহানি, সাইয়েদ তাবাতবাই, শেখ ফয়জুল্লাহ নুরি, আয়াতুল্লাহ মাখানি, আয়াতুল্লাহ বুরুজার্দি। উনিশশো ছয় সালে আলেমরা কোরআন ভিত্তিক সংবিধান প্রবর্তনের দাবি জানান। এ আন্দোলনকে দমনের জন্য শাহ নেতৃস্থানীয় কয়েকজন আলেমকে ফাঁসি দেন। ব্রিটিশের সহায়তায় শাহ সে সময় চরম স্বৈরাচারী শাসন চালান। উনিশশো বাহান্ন থেকে তিপ্পান্ন সালে তেল শিল্প জাতীয়করণের সময় ব্রিটিশরা পুনরায় আলেম সমাজের প্রবল প্রতিরোধের সম্মুখীন হয়। উনিশশো তিপ্পান্ন সালে ডক্টর মোসাদ্দেকের মন্ত্রিসভার পতন হয়। এরপর শাহের বিরুদ্ধে আলেমরা আরও জোরদার ভূমিকা গ্রহণ করে। আয়াতুল্লাহ কাশানি এ সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আলেমদের আন্দোলনে উনিশশো একচল্লিশ সালে রেজা শাহ ক্ষমতাচ্যুত হন। কিন্তু যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএর সহায়তায় সামরিক অভ্যুত্থান ঘটে এবং এর মাধ্যমে উনিশশো তিপ্পান্ন সালে রেজা শাহ আবার সিংহাসনে বসে। উনিশশো বাষট্টি সালে ইরানের মন্ত্রিসভা প্রাদেশিক ও নগর কাউন্সিল সংক্রান্ত একটি বিল অনুমোদন করে। এতে ইসলাম সম্পর্কিত বিধানটি বাদ দেওয়া হয়। নয়া প্রস্তাবে বলা হয়, নির্বাচিত প্রতিনিধিদের জন্য পবিত্র কোরআন নিয়ে শপথ করাটা বাধ্যতামূলক নয়। তারা যে কোনো ধর্মগ্রন্থ নিয়ে শপথ করতে পারবেন। ইমাম খোমেনি এই বিলের বিরোধিতা করেন। জনতার তীব্র আন্দোলনে বিলটি বাতিল করা হয়। রেজা শাহ তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য শাহ ও জনতার বিপ্লব নামে তথাকথিত সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ করেন। এজন্য উনিশশো তেষট্টি সালের ছাব্বিশ জানুয়ারি ইরানের গণভোট ডাকা হয়। ইমাম খোমেনি গণভোট বর্জনের ডাক দেন। কোম হচ্ছে ইরানের নেতৃস্থানীয় আলেমদের কেন্দ্রস্থল। জনগণ আলেমদের ডাকে সাড়া দিল। কেননা নববর্ষের দ্বিতীয় দিনেই ছিল হজরত ইমাম জাফর সাদেক রা এর শাহাদাত বার্ষিকী। ইমাম খোমেনির প্রতি জনগণের সমর্থন দেখে শাহ গণহত্যার পথ বেছে নিলেন। উনিশশো তেষট্টি সালের দ্বাবিংশ আজ ইরানের নববর্ষের দ্বিতীয় দিন কোমের মাদ্রাসা ফারজিয়ায় ইমাম জাফর সাদেকের শাহাদাত দিবস উপলক্ষে এক শোক সভার আয়োজন করা হয়।
শাহের বাহিনী ওই সভায় হামলা চালায়। এর প্রতিবাদ করে ইমাম খোমেনি বিবৃতি দেন। পরে পাঁচ জুন মাদ্রাসা ফাজিয়ায় অপর এক সমাবেশে ভাষণ দেন। শাহ ক্রুদ্ধ হয়ে উঠলেন। সে রাতে কোম নগরী ঘেরাও করা হয়। সৈন্যরা ইমাম খোমেনির বাড়িতে গিয়ে তাকে গ্রেফতার করল। ইমামের গ্রেফতারের খবর চারিদিকে ছড়িয়ে পড়ল। সারা দেশের মানুষ বিক্ষোভে ফেটে পড়ল। পরদিন সকালে ইমাম খোমেনির পুত্র মোস্তফা খোমেনির নেতৃত্বে কোমের পথে নেমে এলো বিশাল মিছিল। স্লোগান উঠল, হয় খোমেনি না হয় মৃত্যু। তেহরানেও বিশাল মিছিল বের হলো। এর ফলে বিশ্ববিদ্যালয় ও বাজারের দোকানপাট বন্ধ হয়ে গেল। সারা দেশে জনতার বিক্ষোভে শাহের মসনদ নড়বড়ে হয়ে ওঠে। এতে ভীত হয়ে শাহ ইরানে সামরিক আইন জারি করেন। কিন্তু তাতেও কাজ হয় না। জনতা বিন্দুমাত্র ভীত হল না। সরকারের ক্ষমতার প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দেশের অগণিত মানুষ তাদের ইমামের মুক্তির জন্য রাজপথে বিক্ষোভ প্রদর্শন করতে লাগল। গোটা দেশ যেন জেগে উঠেছে। চারদিকে শুধু স্লোগান আর স্লোগান। ইরানের নগরে বন্দরে ও প্রতিটি জনপদে সফল হরতাল পালিত হল। জনতাকে ছত্রভঙ্গ করার জন্য শাহের সৈন্যরা নিরস্ত্র জনতার উপর কাপুরুষের মতো হামলা চালায়। শুরু হয় পাইকারি গণহত্যা। তেহরানে পনেরো হাজার ও কোম শহরে সৈন্যদের গুলিতে চারশো লোক শহীদ হলেন। ফারজিয়ায় নিষ্ঠুর হত্যাকাণ্ডের প্রথম বার্ষিকী ঘনিয়ে এলো। শাহের সৈন্যরা কোম শহর ঘেরাও করে। জনগণের তীব্র আন্দোলনে শাহ বাধ্য হয়ে ইমামকে মুক্তি দিলেন। ফিরে এলেন তিনি নিজ শহর কোমে। সে সময় শাহের মনোনীত প্রধানমন্ত্রী পুতুল সরকার ইরানি পার্লামেন্টে ক্যাপিটিউশন বিল পাশ করে। ইরানে মার্কিন নাগরিকদের জন্য বিশেষ সুবিধা প্রদানের লক্ষ্যে এই বিলটি পাশ করা হয়। ইমাম এই বিলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। আন্দোলনকে দমিয়ে দিতে শাহ ইমামকে দেশের বাইরে নির্বাসনে পাঠানোর পরিকল্পনা করলেন। উনিশশো চৌষট্টি সালের চৌঠা নভেম্বর শাহের সৈন্যরা কোম শহর ঘেরাও করে। ইমাম খোমেনিকে আবার গ্রেফতার করা হয়। ইমামকে মেহরাবাদ বিমান বন্দরে নিয়ে সেখানে থেকে তুরস্কের ইজমিরে নির্বাসনে পাঠানো হলো। উনিশশো পঁয়ষট্টি সালের অক্টোবরে ইমামকে তুরস্ক থেকে ইরাকের নাজাফে পাঠানো হলো। শাহের অনুরোধে ইরাকের বাথ সরকার ইমাম খোমেনিকে নানাভাবে হয়রানি করতে থাকে। সেখানে থেকে তাকে প্রিসে পাঠানো হয়। নির্বাসিত থেকেও ইমাম ইরানের জনগণের কাছে বক্তৃতা ও বাণী পাঠান, যা ক্যাসেটে বাজানো হতো। উনিশশো আটাত্তর সালের নয় মহরম ইরানের গণ অভ্যুত্থান ঘটে। এদিন লাখ লাখ লোক তেহরানের রাজপথে নেমে আসে। অন্যান্য শহরেও মুক্তিকামী জনতা মেশিনগান সজ্জিত সৈন্যদের সামনে ছুটে যেতে থাকে। মানুষ শহীদ হওয়ার জন্য কাফনের কাপড় পরিধান করে। মেশিনগানের গুলিতে একের পর এক মানুষ শহীদ হতে থাকে। শুধুমাত্র কালো শুক্রবারেই উনিশশো আটাত্তর সালের আটই সেপ্টেম্বর প্রায় পাঁচ হাজার লোক শহীদ হয়। উনিশশো আটাত্তর সালের চৌঠা নভেম্বর তেহরান বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ইমাম খোমেনিকে ইরানে ফিরিয়ে আনার দাবিতে মিছিল বের করে।
সৈন্যদের গুলি করার নির্দেশ দেওয়া হয়। তাদের গুলিতে পঁয়ষট্টি জন ছাত্র শহীদ হন। এরপর মহরমের নয় এবং বিশ তারিখে আবার বিক্ষোভ হয়। ইমাম খোমেনি প্যারিস থেকে আশুরার বাণী পাঠান। তাতে মহরমকে তরবারির উপর রক্তের বিজয় বলে ঘোষণা করা হয়। শাহের নিয়োজিত সামরিক প্রধান জেনারেল আজহারি ঘোষণা দিলেন, সকাল সন্ধ্যা পর্যন্ত দুদিন কারফিউ থাকবে। এ সময় মসজিদেও কোনো অনুষ্ঠান করা যাবে না। রাস্তায় কেউ একাকী বের হতে পারবে না। জনতা সামরিক শাসন অগ্রাহ্য করল। তেহরানের রাজপথে পঞ্চাশ ষাট লাখ লোক জমায়েত হল। তারা বিক্ষোভ মিছিল সহকারে উত্তরাঞ্চলের দিকে এগোতে থাকে। শাহ ও তার বিদেশি উপদেষ্টারা বুঝতে পারল এখন আর জনতাকে ঠেকানো যাবে না। তাই ইসলামী জনতার উত্থানকে ঠেকানোর জন্য জেনারেল আজহারির সরকারকে বাতিল করে কট্টর ধর্মবিরোধী শাপুর বখতিয়ারকে নিয়োগ করে। বখতিয়ার শাহের দেশত্যাগের ব্যবস্থা করেন। উনিশশো উনআশি সালের ষোলো জানুয়ারি শাহ দেশ ত্যাগ করেন। বখতিয়ার সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়। জনতা খোমেনিকে দেশে ফিরিয়ে আনার দাবি জানাতে থাকে। বখতিয়ারের অনুমতি ছাড়াই ইমাম খোমেনি দেশে ফিরে আসার সিদ্ধান্ত নেন। বিমান বন্দরে তাকে হত্যার ষড়যন্ত্র হল। ইমামের অনুগত বিমান বাহিনীর সদস্যরা ইমামকে এ বিষয়ে অবহিত করেন। কিন্তু ইমাম নির্দিষ্ট দিনে ও নির্দিষ্ট ফ্লাইটে দেশে ফেরার সিদ্ধান্তে অটল থাকেন। শাপুর বখতিয়ার তেহরান বিমান বন্দর বন্ধ রাখার নির্দেশ দেন। কিন্তু বিমান বন্দরের কর্মচারীরা তা মানলেন না। তারা ইমামের বিমানকে নির্বিঘ্নে ইরানে নামার সুযোগ দিলেন। ইমাম এবার বিজয়ীর বেশে দেশে ফিরলেন। সেটা ছিল উনিশশো উনআশি সালের একলা ফেব্রুয়ারি। এদিন ইমাম খোমেনি দেশে ফেরেন। ষাট লাখ লোক তাকে বিমানবন্দরে সম্বর্ধনা জানায়। দেশে ফেরার এক সপ্তাহ পর তিনি মেহেদি বাজারগনকে প্রধানমন্ত্রী নিয়োগ করেন। বাজারগন অস্থায়ী মন্ত্রিসভা গঠন করেন। ইমাম খোমেনি এ সময় একটি বিপ্লবী পরিষদও গঠন করেন। এদিকে বখতিয়ার সরকারও ক্ষমতা ছাড়েনি। ফলে একই সাথে দুটি সরকার অস্তিত্ব লাভ করল। কিন্তু জনগণের উপর বখতিয়ার সরকারের কোনো নিয়ন্ত্রণ ছিল না। তবুও তিনি সেনাবাহিনীর সাহায্যে টিকে থাকতে চাইলেন। দশ ফেব্রুয়ারি ইমাম সামরিক আইনের প্রতি গুরুত্ব আরোপ না করতে বললেন। ইমামের সমর্থনে সেনাবাহিনী থেকে দলত্যাগ শুরু হয়। সৈন্যরা যাতে জনগণের বিরুদ্ধে না যায় সেজন্য ইমাম তাদের প্রতি আহ্বান জানান। তেহরানে বিমান বাহিনীর ক্যাডেটরা মিছিল করে ইমাম খোমেনির নেতৃত্বে ইসলামী সরকার গঠনের দাবি জানায়। অফিসাররা ব্যারাকে ফেরার জন্য চাপ দিল, তারা কর্ণপাত না করে বিদ্রোহী ঘোষণা করে। প্রিশনের কমান্ডোপারদের রাজকীয় বাহিনীর সদর দফতরে ডাকা হয় বিদ্রোহ দমনের জন্য। বেশ কিছু ট্যাঙ্ক বিমান বাহিনীর গ্যারিসনে সদর দফতরে ডাকা হয় বিদ্রোহ মনের জন্য। বেশ কিছু ট্যাঙ্ক বিমান বাহিনীর গ্যারিসনে পৌঁছায়। ইমাম জনগণকে সামরিক আইন উপেক্ষা করে রাস্তায় বেরিয়ে পড়ার ডাক দেন। জনতা গুরুত্বপূর্ণ স্থানসমূহে হামলা চালাতে থাকে। প্রধানমন্ত্রীর অফিস, রেডিও, টিভি, পার্লামেন্ট ভবন, সাভাক কেন্দ্রীয় দফতর ও অন্যান্য শাখা অফিস ও নির্যাতন কেন্দ্রে গোলযোগ ছড়িয়ে পড়ে।
ফলে এদিন আরও সাত আটশো লোক নিহত হয়। পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হওয়ায় শাপুর বখতিয়ার রাতের আধারে পালিয়ে যান। ফলে শাহ ও তার অনুচরদের পতন হয়। এগারোই ফেব্রুয়ারি উনিশশো উনআশি ইরানে ইসলামী বিপ্লব সফল হল। ইমাম খোমেনি ছিলেন পাশ্চাত্যের আতঙ্ক। সালমান রুশদি ইসলাম বিরোধী গ্রন্থ রচনা করলে ইমাম তার মৃত্যুদণ্ড ঘোষণা করেন। ইমাম নিজে সরকার পরিচালনা না করলেও সরকারকে দিক নির্দেশনা দিতেন। তিন উনিশশো উননব্বই সালের তিন জুন রাত দশটা বিশ মিনিটে ইন্তেকাল করেন। তিনি সরকারি ক্ষমতা গ্রহণ না করেও তার দেশ ও বিশ্বের লক্ষ কোটি নির্যাতিত মানুষের একান্ত আপনজনে পরিণত হন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ ধরনের ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও ভালো লাগলেই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।